আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু পাখিদের নিয়ে। এই তিন চার দিন যাবৎ প্রচণ্ড গরম। সকালবেলায় তো কড়া হয়ে রোদ উঠে, আর এত গরমের তীব্রতায় মানে পাখিদের গোসল না করালে ওরা স্বস্তি পাবে না। তাই সকাল সকাল ওদের নিয়ে চলে এলাম গোসল করাতে, আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এত গরমের মধ্যে পাখিদেরকে একটু গোসল করিয়ে দিচ্ছি যাতে ওরা স্বস্তি পায়, একটু শান্তি পায়। আর কোকাটেলের মানে আপডেট বলতে আছে আপডেট, কিছুদিনের মধ্যে ওদেরও গুড নিউজ পাবো ইনশাল্লাহ। মানে ওরা এখন মোটামুটি ব্রিডিং মোডে চলে আসছে। আর এই মেল কোকাটেলটা আনার পর থেকে মানে ওদের মধ্যে খুবই অ্যাডজাস্টমেন্ট ছিল, আমি ফলো করেছি। আর ইদানিং এই দুদিন যাবৎ আমি দেখছি যে ওরা ব্রিডিং মোডে আছে। তো দেখা যাক কি হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ডায়মন্ড ডাব পেয়ারটা ব্যস্ত আছে ওদের বাচ্চা নিয়ে, একটাই বাচ্চা আপনাদেরকে বলেছিলাম আমার আগের ভিডিওতে। তো গোসল করে আজকে গোসলের আগে মানে সকালবেলা ওদেরকে খাবার দেই নাই কোকাটেলকে, ভাবলাম গোসল করিয়ে তারপর খাবার দিয়ে দেব। তো সকাল দশটা বাজে ওদেরকে গোসল করিয়ে দিলাম। আর এই তো এখন দিয়ে দেব নতুন পানি, নতুন খাবার। তো ক্ষুধা লাগছে মনে হয় ওদের, এখন খাবে। ওদেরকে সব কিছু সেট আপ করে দিয়ে তারপর যাব রান্নাঘরে রান্না করার জন্য। তো আজ আর কোনো রান্না টান্না কিছুই শেয়ার করব না, আজ শুধু পাখিদের নিয়ে এই ভিডিওটা করব ভাবছি। এই মেল কোকাটেলটা আনার পর থেকে মানে ওদের বন্ডিংটা খুবই মানে ভালো ছিল। আর আগের মেলটাকে চেঞ্জ করাতে মানে অনেক ভালো হয়েছে। আমার মনে হয় ওরা তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো এখন ভাবতেছি যে ওদের মানে ডিম ডিম পাড়ার জন্য কিছু একটা মানে সেট করে দিতে হবে। তো কিভাবে কি করি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই তো আমার গাছগুলো দেখা যাচ্ছে। তো এ বারান্দায় মানে গাছগুলো বেশি বেশি লাগছিল। তো আমার ওই পাশের রুমের, আমার ছেলের রুমের বারান্দায় ব্যালকনিতে আমি তিনটি গাছ সরিয়ে নিয়েছি। টমেটোর গাছ বড় হয়েছিল যেটা, ওইটাও সরিয়ে ফেলেছি। আম গাছের চারা ছিল যেটা, ওইটাও সরিয়ে ফেলেছি। আর অন্য কোনো ভিডিওতে দেখাবো ওই ব্যালকনিতে কিভাবে মানে কি রাখলাম। আর ওই ব্যালকনিতে আগের থেকেই মানে তুলসী গাছ রাখা ছিল, অন্য কোনো ভিডিওতে দেখাবো অবশ্যই। আর এই তো ডায়মন্ড ডাব ব্যস্ত ওদের বাচ্চাটাকে নিয়ে। তো দেখি তো ওরা যখন একসাথে মানে নিচে নামে, এই দুদিন থেকে দেখছি যে ওরা বাচ্চাটাকে একা রেখে নিচে নামে। তো যখনই নামে তখনই দেখাবো ভাবছিলাম, তো বলতে না বলতে সুযোগটা পেয়ে গেছি। তো ভাবলাম আপনাদেরকে দেখাই। এই হচ্ছে মানে এই চুনোমুনো বাচ্চাটা, <laughs> খুবই কিউট একটা বাচ্চা, বসে থাকে। ওর মা বাবা যখন ওকে রেখে নিচে নামে খাবার খাওয়ার জন্য, একা একাই বসে থাকে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা এখন মানে সন্ধ্যার পরে বের হয়ে গিয়েছিলাম, আমার পাখিদের খাবার শেষ হয়ে গিয়েছে। ককাটেল, ডায়মন্ড ডাব মানে দুই পেয়ারেরই কোনো খাবার নেই বললেই চলে, শেষ হয়ে গিয়েছে। তো আনতেই হবে খাবার, তাই সন্ধ্যার পর পরই, মাগরিবের পর পরই বের হয়ে গিয়েছিলাম। তো ওই যে যে চাচার দোকান থেকে আমি পাখি কিনে আনি বা খাবার আনি নর্মালি সব সময়, ওই দোকানেই যাচ্ছি শিবগঞ্জের পেটস গ্যালারিতে। তো ভাবলাম রাস্তায় একটু আমার ছেলে মানে এটা ওইটা ইয়ে করতেছিল, তো বললাম আচ্ছা একটু শ্যুট করেই নাও, আমি শেয়ার করে দিব। তো ওই তো দেখা যাচ্ছে চাচার পাখির দোকান রাস্তার মানে ওই পাশ থেকে। এই যে ঢুকেই দেখলাম একটা মানে বড় হাঁসের মতো একটা কবুতর। তো যাই হোক, গিয়েছিলাম খাবার আনতে, বাট আমার ছেলেটা মানে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে এই বাটগিজ বাটগিজ দেখে। মানে চাচা একসাথে বড় খাঁচার মধ্যে বেশ মানে অনেক জোড়া বাটগিজ রেখেছিলেন এবং এগুলা মানে অ্যাডাল্ট ছিল, আর এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো আমার ছেলেটা পাগল হয়ে গেছে যে মা আজকে বড় বড় মানে বাজরিগারগুলো আছে, দেখতে অনেক সুন্দর আছে, এগুলা বড় বড়, এ চলো না এক জোড়া নিয়ে যাই, আগের বাজরিগারগুলা তো আর নেই। তো মানে চাচাও বলছিলেন যে আজকের পাখিগুলা বেশ মানে অ্যাডাল্ট, বড় বড়, তো ওইরকম তো আর সবসময় পাওয়া যায় না, ছোট ছোট বাচ্চা থাকে, তো নিয়ে যাও। তাই মানে নিয়েই এলাম, কি আর করব। তো এই তো আপনাদের সামনেই নতুন বাজরিগার পাখি। তো এই হচ্ছে আমাদের নতুন বাটগেজ পেয়ার। তো এদেরকে নিয়েও মানে সামনের দিকে ভিডিও অবশ্যই দেখতে পাবেন। সব সময় ওদেরকে খাবার টাবার দিব বা যাই করি না কেন আপনারা দেখতে পাবেন ঘরের কাজকর্মের সাথে। তো সবাই ভালো থাকুন। আর আজ শুধু পাখিদের ভিডিওই করলাম, নেক্সট ভিডিওতে অবশ্যই কথা হবে বা দেখা হবে। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।